হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এই সূর্যমুখী ফুলটা করে দেখাবো। কুশিকাটা দিয়ে সূর্যমুখী ফুলটা করে দেখাবো। এর জন্য আমার প্রয়োজন হবে তিনটা কালারের সুতা। এক হচ্ছে হলুদ কালার, সবুজ আর এই কালারটা নিয়েছি। মোট তিনটা কালারের সুতা লাগবে আর কিছুটা তুলা লাগবে। আমি এই জায়গায় কুশি কাটা নিয়েছি 3.5। প্রথমে আমি এক ম্যাজিক রিং করে নিব। এই ম্যাজিক রিংটার মধ্যে আমি 8টা সিঙ্গেল ক্রুশ করে নিব। আমি এই জায়গায় 8টা সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি। এখন এই ছোট্ট সুতাটা ধরে টান দিব। আমি প্রথম যে সিঙ্গেল ক্রুশটা করেছিলাম এটার মধ্যে স্টিচ করে দেব। প্রথম সিঙ্গেল ক্রুশটার মধ্যে স্টিচ করে দিব, স্টিচটা একটু টাইট করে টেনে দিব। এখন আমি একটা চেন করে নিব। চেন করে এই ঘরটার মধ্যে একটা সিঙ্গেল ক্রুশ করে নিব।
প্রতিটা আমি নিচে যে সিঙ্গেল ক্রুশ করেছি প্রতিটা চেনের মধ্যে এই যে সিঙ্গেল ক্রুশ যে চেনগুলো পেয়েছি প্রতিটা চেনের মধ্যে এখন আমি দুটো করে সিঙ্গেল ক্রুশ করব। প্রতিটা চেনে দুটো করে সিঙ্গেল ক্রুশ করে দিব। আমি নিচের ম্যাজিক রিংয়ের মধ্যে 8টা সিঙ্গেল ক্রুশ করেছি। 8টা সিঙ্গেল ক্রুশের উপর এখন 16টা সিঙ্গেল ক্রুশ করব। এক একটা সিঙ্গেল ক্রুশের উপর দুটো করে সিঙ্গেল ক্রুশ করব। এখন আমি একদম প্রথম যে একটা চেন করেছিলাম ওই ঘরটাতে স্টিচ করে দেব। এবার আমার পরবর্তী লাইনে প্রথমে আমি একটা চেন করে নিব। ঠিক এই ঘরে আরও আর একটা সিঙ্গেল ক্রুশ করব। এবার একটা ঘরের মধ্যে দুটো সিঙ্গেল ক্রুশ করব, পাশেরটাতে একটা সিঙ্গেল ক্রুশ করব। পরবর্তী ঘরে আমি আবার দুটো সিঙ্গেল ক্রুশ করব, আবার একটা সিঙ্গেল ক্রুশ করব। এ ঘরে আবার দুটো সিঙ্গেল ক্রুশ করব। একটা ঘরে দুটো সিঙ্গেল ক্রুশ করলে পরেরটাতে একটা করব। এভাবে আমাদের ঘর বাড়বে।
দুটো একটা দুটো একটা এভাবে করে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। এই ঘরে আমি আর একটা ডাবল একটা সিঙ্গেল ক্রোশ করব। এবার আমি এই যে প্রথম যে চেনটা করেছিলাম এই ঘরটার মধ্যে স্টিচ করে দিব টাইট করে টেনে। আবার আমি একটা চেন করব, এই ঘরের মধ্যে আমি আর একটা সিঙ্গেল ক্রোশ করে দিব। এখন আমি পরপর দুটো ঘরে সিঙ্গেল ক্রোশ করব। একটা সিঙ্গেল ক্রোশ করলাম এবং এর পাশের ঘরটাতেও একটা সিঙ্গেল ক্রোশ করব। এর পরবর্তী ঘরে আমি দুটো, একই ঘরের মধ্যে দুটো সিঙ্গেল ক্রোশ করব, দুটো। তারপর আবার একটা সিঙ্গেল ক্রোশ, আবার একটা সিঙ্গেল ক্রোশ, এর পরের ঘরে দুটো সিঙ্গেল ক্রোশ করব। এই ঘরটাতে দুটো সিঙ্গেল ক্রোশ করে দিব। এভাবে আমি এই পুরো লাইনটা করে নেব। এই জায়গায় একটা সিঙ্গেল ক্রোশ, আবার একটা সিঙ্গেল ক্রোশ, পরবর্তী ঘরে আমি দুটো সিঙ্গেল ক্রোশ করে নেব। এভাবে এই লাইনটা পুরো এই লাইনটা করে নেব।
আমি এই লাইনটা পুরো করে নিয়েছি। আমার সেম এরকমই আরও আর একটা দরকার, সেটা হচ্ছে এই কালারটা দিয়ে করতে হবে। এই জায়গায় আমরা এই জায়গায় কালো কালারটা ব্যবহার করতে পারি, কালো রঙের সুতা। আমি এই কালারটা নিয়েছি। এখন আমি এটা আগে তৈরি করে রেখেছিলাম। এখন এই দুটো আমি এই জায়গায় দুটো একসাথে জয়েন্ট করে দিব। আমি এখন এই জায়গায় এই হলুদ কালারের সুতাটা জয়েন্ট করব। হলুদ কালারের সুতা জয়েন্ট করে সবুজ সুতাটা কেটে দিব। কেটে এই দুটো সুতার মাথা আমি এটার ভিতরে দিয়ে দিব। এই যে আমি এখন এই হলুদ কালার দিয়ে ফুলের পাপড়িগুলো করব। প্রথমে আমি সিঙ্গেল ক্রুশ করে নেব এই ঘরটাতে। পাশের ঘরে আমি একটা ডাবল ক্রুশ করব। আমি একটা ডাবল ক্রুশ করে নিব। সেম ওই যে ঘরটাতে আমি ডাবল ক্রুশ করেছি এই ঘরটাতে একটা ট্রিপল ক্রুশ করে দিব। ট্রিপল ক্রুশ করে দিলাম।
তারপর আমি এই জায়গায় দুটো চেন করব। দুটো চেন করে প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় চেনের মধ্যে স্টিচ করে দেব। এরপর আমি এর পাশের ঘরটাতে পাশের চেনের মধ্যে প্রথমে একটা ট্রিপল ক্রুশ করব। ট্রিপল ক্রুশ করে সেম ওই ট্রিপল ক্রুশ করেছি যে ঘরটাতে ঠিক ওটাতেই আর একটা ডাবল ক্রুশ করে দিব। এই যে তারপর আমি দুটো চেন করব। দুটো চেন করে পরবর্তী ঘরে যেয়ে আমি একটা পাশের ঘরটাতে আমি সিঙ্গেল ক্রুশ করে দেব। সিঙ্গেল ক্রুশকে টাইট করে টেনে দেব এবং তার পরবর্তী চেনের মধ্যে আবার একটা ডাবল ক্রুশ করে দিব। ঠিক এই পাপড়িটা যেভাবে করেছি আমি এভাবে জায়গা পাপড়িগুলো করে নেব। এই জায়গায় এই যে ঘরে ডাবল ক্রুশ করেছি এই জায়গায় আমি আর একটা ট্রিপল ক্রুশ করে দিব। এই জায়গায় আমি দুটো চেন করব। প্রথম চেনটা বাদ রেখে দ্বিতীয় চেনের মধ্যে ঢুকবো, ঢুকে স্টিচ করে দেব। স্টিচ করে আমি ট্রিপল ক্রুশ করব পাশের চেনটার মধ্যে, পরবর্তী চেনে ট্রিপল ক্রুশ করব এবং একটা ডাবল ক্রুশ করে দেব ট্রিপল ক্রুশ যে ঘরটাতে করেছি এই ঘরটার মধ্যেই।
তারপর আমি দুটো চেন করব। চেন করে পরবর্তী চেনের মধ্যে টাইট করে সিঙ্গেল ক্রুশ করে দেব। এটা আমি টাইট করে টেনে দেব। এভাবে আমি পাপড়িগুলো করে নেব। আমি অনেকগুলো পাপড়ি করে নিয়েছি, আর দুটো পাপড়ি হবে। এখন আমি এর মধ্যে তুলা ঢোকায় নেব। এই যে জায়গাটা ফাঁকা রাখছি, এটা দিয়ে আমি এখন তুলা ঢোকাবো এর মধ্যে। সুন্দর করে এটা হাত দিয়ে গুজে গুজে আমি তুলাটা ঢুকাই নেব। আমি প্রথমে দিকে আমি একটা চেন করে নিলাম, তারপর ডাবল ক্রুশ করব পরবর্তী চেনে। তুলা দেওয়ার কারণে একটু কাজ করতে অসুবিধা হচ্ছে। ডাবল ক্রুশ করেছি, আবার ট্রিপল ক্রুশ করব সেম এই ঘরটার মধ্যেই। দুটো চেন করব। প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় চেনের মধ্যে স্টিচ করে দেব। সুতাটার ভিতর দিয়ে টেনে বের করে নেব। ট্রিপল ক্রুশ করব পরবর্তী চেনের মধ্যে।
ডাবল ক্রুশ করব, একটা চেন করে নিব এই জায়গায়, চেন করে পরবর্তী চেন নিচের ঘরে সিঙ্গেল ক্রুশ করে দিব। আবার আরেকটা চেন করব, চেন করে ডাবল ক্রুশ করব পরবর্তী ঘরের মধ্যে। আবার একটা ট্রিপল ক্রুশ করব। দুটো চেন করে নিব, আবার ট্রিপল ক্রুশ করব পরবর্তী চেনে, একটা ডাবল ক্রুশ করব, একটা চেন করে আমি ঘরটার মধ্যে সিঙ্গেল ক্রুশ, প্রথমে যে সিঙ্গেল ক্রুশটা করেছিলাম এটার মধ্যে স্টিচ করে দেব। স্টিচ করে এটা আমি কেটে দেব। সুতাটা টান দিয়ে বের করে আমি সুতাটা ভিতরে লুকাই দেব, এর ভিতর। কেটে দেব সুতাটা। তৈরি হয়ে গেছে সূর্যমুখী ফুল।